কি পারে না? মা বাবার কবর আযাব মাফ করে দিতে পারে কি পারে না? দুইটা হাত তোলেন, মাফ করো, মাফ করো আল্লাহ, মাফ করো বান্দারে, মাফ করো, মাফ করো আল্লাহ তোমার বন্ধুর খাতিরে। আল্লাহ বড় করে বলেন না আল্লাহ। আমার বাবারা, আমার নবী ডেকে বলে, হুসাইন, আমার আব্বার নাম জিজ্ঞেস করেছ, আমার বাবার নাম হযরতে আব্দুল্লাহ। হুসাইন ডেকে বলে, নানা গো, ওই আব্দুল্লাহ পর্যন্ত শেষ, কেউ ঝগড়া করবে না, কেউ মারামারি করবে না। তোমার কাছে জানতে চাই গো নানা, ইমাম হুসাইনের বাবারে চিনুনি? ইমাম হুসাইনের বাবারে চিনুনি? আমার দেশে কিছু আলেম ওলামার আমদানি হইছে, বেলায়েতের সম্রাট ফাতেমার জামাই আলী মদ খাইয়া নামাজে দাঁড়াইছে। দুই হাত তুলে বলেন নাউজুবিল্লাহ, দুই হাত তুলে বলেন নাউজুবিল্লাহ। কষ্ট হয়, কার দালালি কইরা এই সমস্ত বেয়াদবি করো? আল্লাহ আমাদেরকে সাহায্য করেন, আল্লাহ আমাদেরকে সাহায্য করেন। না, শেষ পর্যন্ত বিরিয়ানির টান পড়ে কিনা চিন্তা পড়ে দিলাম। হ্যাঁ, না না, ওই যে বিসমিল্লাহ পড়গুম যে ওজিবে তো দিয়ে রাখলাম, যদি মানুষ বাইরে যায় বিসমিল্লাহ পড়বো, মনে আছে না কি? ওই যে বিসমিল্লাহ পড়লে তিন রুটির মধ্যে দেড় রুটি শীত হয়ে গেছে, এই জন্য মাঝখান দিয়ে বিসমিল্লাহ মারি দিছি তো করে, যদি বাড়ি যায় বিসমিল্লাহ। এখন যে অবস্থা, এক প্যাকেটে পৌঁছে গেছে মনে হয় না। আল্লাহু আকবার বলো, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। দেখে বলে, না না, আমার আব্বার চিনুনি? পৃথিবীর জমিনে কারো জন্ম বাইতুল্লাহর ভিতরে হয় নাই, একটা ব্যক্তির জন্ম বাইতুল্লাহর ভিতরে হয়েছে, যিনি হুসাইনের বাবা হযরতে আলী, যার জন্ম বাইতুল্লাহর ভিতরে হয়েছে। ওয়ায়ুতাহিরাকুম তাতহীরা, এত পবিত্র, আম্মা জানের এক ফোঁটা নেফাস বাইতুল্লাহ পড়ে নাই। দুই হাত তোলো, দুই হাত তোলো, দুই হাত তোলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাদিস শরীফ খুলে দেখো, বাচ্চা প্রসব হলে জিহাদের সওয়াব মায়ের আমলনামা দেওয়া হয়। একটা বাচ্চা প্রসব হলে যে রক্তগুলি মায়ের পেট থেকে বের হয়, একটা জিহাদের সওয়াব মায়ের আমল নামায় দেয়। হযরত আলী বলেন, আমি বাইতুল্লাহর ভিতরে এসেছি, আমার মায়ের এক ফোঁটা নেফাস বাইতুল্লাহ পড়ে নাই। বড় করে বলেন আল্লাহু আকবার, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। তিন দিন হলো, তিন দিন হলো চোখটা মেলে না, মুখ দিয়া কাঁদে না, পেশাবও করে না, পায়খানাও করে না। এই সিলেটের মধ্যে তেল ফোড়া পানি ফোড়া শিখাই গেছে রে সাহেব কেবলা ফুলতলি। রাস্তার পাশে মানুষ দাঁড়িয়ে যায় শুধু তেল ফোড়া পানি ফোড়া সুতা পড়ার জন্য। কথা বলেন। পাগল মরলে বাতি জ্বলে, মোল্লা মরলে জ্বলে না। পাগল মরলে বাতি জ্বলে, ইমাম মরলে জ্বলে না। এই পাগলে আল্লাহ আছে, খতিব সাহেব জানে না। আমার বাবারা, তিন দিন কোনো পেশাবও নাই, পায়খানাও নাই, কাঁদেও না, চোখ মেলে না। মায় সন্তানটারে কোলে লইয়া দেখি বলে, মনিবি রে মনিব, দিলি তো দিলি, সন্তান দিলি কি দিলি? কাঁদে না, চোখ মেলে না, পেশাবও করে না, পায়খানাও করে না। বড় বিপদে পড়ে গেলাম। অন্যদিকে বাইতুল্লাহর দরজাটা বন্ধ, বের হতেও পারে না। তিন দিন হলো বাইতুল্লাহর ভিতরে। তিন দিনের মাথায় নূরের নবী বাইতুল্লাহর দরজার বাহিরে আইসা দাঁড়াইছে। আলী কার্রামুল্লাহ ওয়াজহুর মা ডেকে বলেন, আমিও সন্তান আলীরে লইয়া বাইতুল্লাহর ভিতরে দরজার সামনে গিয়া দাঁড়াইলাম। ভিতরে আমি, বাহিরে নূরের নবী মুস্তাফা। খানায় কাবার দরজাটা খুলে গেল। বাইতুল্লাহর দরজাটা খুলে গেল। খুলে যাওয়ার সাথে সাথে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইখানা হাত এইভাবে বাড়িয়ে দিয়েছে। আলী কার্রামুল্লাহ ওয়াজহুর মা ডেকে বলেন, আমি আমার সন্তানটারে নূরের নবীর কোলের মধ্যে তুলে দিলাম। হুজুর, নূরের নবীর কোল মুবারকের মধ্যে আলী যাইয়া সর্বপ্রথম চোখটারে খুইলা আমার নবীর চেহারার দিকে তাকাইছে। চাই নাই আমি রাজ্য সুখ, ওলিয়া উলিয়া হতে চাই না আমি রাজ্য সুখ, ওলিয়া উলিয়া হতে পাগল হয়ে যাব আমরা নূরের নবীর দেশেতে, পাগল হয়ে যাব আমরা নূরের নবীর দেশেতে। ইয়া রাসূল লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। হযরত হুসাইন কি বলে, নানা একটা প্রশ্ন গেছে আমার নানা, আর দুইটা প্রশ্ন বাকি আছে নানা গো, আর দুইটা প্রশ্নের জবাব দাও। আল্লাহর নবী ডেকে বলে হুসাইন, আল্লাহর নবী ডেকে বলে হুসাইন, দ্বিতীয় প্রশ্ন করিস না, বড় কষ্ট পাবো রে হুসাইন। হুসাইন ডেকে বলে, নানা আমার দুই নম্বর প্রশ্ন হলো তোমার আম্মার নাম কি? মায়ের কথা বলেছে। আমার নবী কেঁদে বলে, হুসাইন রে, 6.5 বছর বয়সে মায়ের সাথে বাবার জিয়ারতে যাই, 6.5 বছর বয়স আমার মায়ের সাথে বাবার জিয়ারতে যাই রে, বাবার জিয়ারতে যাই। ওই বাবার জিয়ারত করতে যাইয়া আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মাকে হারাই। একদিকে বাবা দেখি না, অন্যদিকে 6.5 বছর বাবা মা বিদায় নিয়েছে। আমার দুঃখ, আমার দুঃখ, আমার জ্বালা, আমার যন্ত্রণা মরা মায়ের বুকের মধ্যে পইরা নবী আমার কান্দে, মা, মা গো মা, কার বুকে মাথায় রেখে ঘুমাইব গো মা? চিৎকার দিয়া বলে আল্লাহ। আল্লাহর নবী কাঁদে। উম্মে আইমান ডেকে মানে, হুজুর কাইদেন না, আমি উম্মে আইমান কথা দিলাম, যতদিন বেঁচে থাকবো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্ট হতে দিব না। আল্লাহু আকবার বলেন, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। আলোচনাটাকে লম্বা করতে যাচ্ছি না। ডেকে বলে, না না, আমার আম্মার নাম হযরতে আমেনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে হযরত হুসাইন ডাক দিয়া কয়, না না গো, তোমার আম্মার নাম আমেনা, আমেনার গর্ভ নূরের নবীর মা আমেনা। ওগো আমার নানা, আমি তোমার কাছে জানতে চাই, আমার আম্মার চিননি? আমার আম্মা হলো সাইয়্যিদাতুন নিসা হযরতে ফাতেমা।
আরো বড় করে বলেন আল্লাহু আকবার, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। নানা রে নানা, আর কাঁদাইব না, তোমার কান্না সইতে পারি না রে নানা। সর্বশেষ তোমার কাছে জানতে চাই, তোমার নানার নাম কি? আমার নবী ডেকে বলে আব্দুল ওয়াহাব, ডেকে বলে নানা কেউ জানবে না, খবর নিবে না, ঝগড়া করবে না, মারামারি করবে না, তোমার কাছে জানতে চাই গো নানা, ইমাম হুসাইনের নানার চিনেননি? কোথায় বৈশা কয়? বুকে বৈশা। কোথায় বৈশা কয়? বুকের মধ্যে বৈশা বৈশা কয়, নানা গো হুসাইনের নানারে চিনুনি? আসমানের নবী, জমিনের নবী, নবীউল আম্বিয়া, নবীদের নবী, ইমাম হুসাইনের নানা নবীদের নবী, জান্নাত জাহান্নামের নবী, ইমাম হুসাইনের নানা ইমামুল মুরসালিন। আল্লাহর নবী হুসাইনকে বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন, নানা রে, ও নানা, কে রে শিখাই দিল রে নানা? হুসাইনকে নানা কেউ শিখায় নাই, নিজের থেকে জানতে চাই। নানা গো, এবার বলো গো নানা, তুমি নানা দামি না আমি হুসাইন দামি? আমার নবী কয়, নানা মায়ের দিকে তুমি দামি, বাবার দিকে তুমি দামি, নানার দিকে তাকিয়ে দেখলাম তাও দেখি তুমি দামি। তোমার মা ফাতেমা বেটি আমার, তোমার বাবা আলী সাইয়্যিদাতুন নিসা, তোমার নানা চাঁদের চাইতেও সুন্দর। তোমরা কি জানতে পারো, তোমরা কি কইতে পারো, নীল আকাশে গভীর রাতে রে প্রদীপ জ্বালায় কে? আল্লাহ। নীল আকাশে গভীর রাতে রে প্রদীপ জ্বালায় কে? রোজ সকালে পূর্বাকাশে সূর্য উঠায় কে? বড় করে বলেন আল্লাহ। আমার বাবারা, এই হুসাইন দ্বীনের জন্য লম্বা কথা, 8ই মুহররম কারবালার জমিনের মধ্যে প্রবেশ করলেন। 8ই মুহররম সকাল বেলায় শহর বানু ডেকে বলে, স্বামী রে, আমার বুকের দুধ শুকাইয়া গেছে, আমার জিহ্বাটা বাচ্চার মুখে ঢুকিয়ে দিলাম, বাচ্চাটা জিহ্বা থেকে চুষে চুষে ভিজা পানিটা খাইছে। এখন থেকে বাচ্চার মুখে জিহ্বা দিলে চিৎকার মাইরা কাইন্দা উঠে, আমার জিহ্বায় পানি নাই।
আমার বিশ্বাস রে হুসাইন, ওই যে খিমার নিকটে ফোরাত নদীর পানি, আমার 8 দিনের বাচ্চার জন্য এক ফোঁটা পানি ওরা দিবে। আমি দেখেছি সকালবেলা তারা আজান দিয়েছে, সকালবেলা তারা জামাতে ফজর নামাজ আদায় করেছে, তেলাওয়াতের নামাজের পরে শুনতে পেরেছি তারা কোরআন শরীফ তেলাওয়াত করে। হুসাইন ডেকে বলে, স্ত্রী রে, রে আমার স্ত্রী, ওরা নামাজ পড়ছে, ওরা আজান দিয়েছে, ওরা কোরআন তেলাওয়াত করেছে, স্ত্রী রে বিশ্বাস করো, ওরা নামাজের ভেসে মুনাফেক। ওরা নামাজের বেশে, জোরে, ওরা নামাজের বেশে, ওরা পানি দিব না, ওরা পানি দিবে না, ওরা পানি দিবে না, এরা নামাজের বেশি মুনাফেক। হযরত হুসাইন ডেকে বলছিল, তোদের তাঁবুর ভিতরে এত আলেম, এত হাফেজ, এত মুফতি, এত মুহাদ্দিস, তোমরা কি একজনও ইমানদার নয়? সেদিন তারা ছিল নীরব, একটা মানুষ সেদিন কথা বলে নাই। ডেকে বলে, স্ত্রী, ওরা নামাজের বেশে মুনাফেক। আজকে পৃথিবীতে আছে কি নাই? দুইটা হাত তুলে বলেন, আছে কি নাই? সৈয়দপুরের জমিনে নবীর জন্য রক্ত দিয়েছে সাহেব কেবলা, কথা বলো। বেঈমানের সাথে আপোষ করে নাই, বেঈমানের সাথে মুসাফা করে নাই। দুইটা পাট আমি নবীর পক্ষে আছি, থাকবো। সেই সাহেব কেবলার আদর্শ, নবীর পক্ষে আমরা আহলে বায়াতের পক্ষে থাকতে চাই কি চাই না? দুইটা হাত মারহাবা কোন। নারায়ে পাক পাঞ্জাতন ইয়া পাক পাঞ্জাতন, নারে পাক পাঞ্জাতন ইয়া ইয়া আলী ওয়া আলী লাখো সালাম, ইয়া হাসান ইয়া হোসেন লাখো সালাম, ও গো মা ফাতিমা লাখো সালাম, ও গো মা ফাতিমা লাখো সালাম, ইয়া আলী ওয়া আলী লাখো সালাম, ইয়া হাসান ইয়া হোসেন লাখো সালাম, ইয়া আলী ওয়া আলী লাখো সালাম, ও গো মা ফাতিমা লাখো সালাম, ও গো মা ফাতিমা লাখো সালাম। বড় করে বলেন আল্লাহ, আরো বড় করে বলেন আল্লাহ। এই প্রোগ্রামগুলি 9টা 9:30টায় মাইক পাইলে পুরা মাঠটা ভরে যেত। কষ্ট করে দাওয়াত দেন, এত কষ্ট করে ওয়াদা রক্ষার জন্য। আমি অপারেশন রুগী, ওপেন সার্জারি, সকালে 7টা ক্যাপসুল খাই, সন্ধ্যায় 5টা ওষুধ খাই। এই ওষুধের বক্স যে দেখে সে আশ্চর্য হয়ে যায়। উপরে উঠতে নামতে ধৈর্য উঠাইতে নামাইতে হয়। মাইক ফাইলে ইয়াং। 25 বছর আগে যারা আমার তকরির শুনলেন, আমি এখনো সে আজিমপুরের ইমাম। আমার সেই ইমামতির এখন বয়স চলছে 34। আমি এখনো সেই লালবাগ আজিমপুরের ইমাম, আলহামদুলিল্লাহ বলেন। এখনো মসজিদ পাল্টা নাই। 30 বছর আগে যারা ওয়াজ শুনছেন যে আজিমপুরের ঠিকানা, এখনো আজিমপুরের ঠিকানা, আলহামদুলিল্লাহ বলেন। বড় করে বলেন আলহামদুলিল্লাহ। আমি খুশি হয়েছিলাম, মাহফিলটা 9টা 10টায় মাইক পাইলে এলাকাটা ভইরা যাইতো, মাঠটা ভইরা যাইতো। কথা কোন ঠিক কিনা? সময় গেলে সাধন হবে না। সব কিছুর সময় আছে রে বাবা, সব কিছুর সময় আছে। সময় গেলে সাধন হবে না। 50 বছর বিয়ে করলে বাচ্চা হইব না। আসে বিয়ের কথা কইলে বলা হয় না, আসে বিয়ে পাগলা পর্যন্ত বিয়ে বোঝে, সোজা সোজা বিয়ে বোঝে। অসুস্থ, আল্লাহ ওর সাথে আমাদেরকে ভালো রাখছে, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ ওকে সুস্থ করে দেন। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة। চিল্লায় বলেন আল্লাহুম্মা আমিন। ইয়া কাদিয়াল হাজাত আমিন। ইয়া রাফিআদ দারাজাত, ইয়া দাফিআল বালিয়াত, ইয়া খাল্লালাল মুশকিলাত, ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া মুজিবাস সাইলিন, ইয়া আকরামুল আকরামিন, ইয়া মুকাল্লিবাল কুলুব, সাব্বিত কলবি আলা দীনিকা। বড় করে বলেন আমিন। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা।
স্ত্রীকে সান্ত্বনা দেওয়ার জন্য ৮ দিনের আলী আসগরকে বুকের সঙ্গে জড়াইয়ে ধরলেন। ছোট্ট বাচ্চা খিমার কাছে দাঁড়াইয়া ডেকে বললেন, এজিদের সৈন্যরা রে, আমার বাচ্চাটা জিহ্বাটা শুকিয়ে গিয়েছে, আমি কথা দিলাম পানি পান করব না, আমার এই ৮ দিনের বাচ্চাটাকে একটা ফোঁটা পানি দে। ওরা সবাই নীরব ছিলেন। হযরত হুসাইন ডেকে বলেন, যখন নীরব ছিল তখন বুঝতে পারলাম পানি দেওয়ার অনুমতি আছে। ফোরাত নদীর কাছে গেলেন, এক কোষ পানি হাত ভিজাইয়া পানিটা উঠাইলেন, সন্তানের মুখে তুলে দিতে যাবেন, এমন জোরে তীরটা নিক্ষেপ করেছে, ৮ দিনের বাচ্চার বুক দিয়া ঢুইকা পিঠ দিয়া মাথাটা বের হইয়া গেছে। হযরত হুসাইন নিজের সন্তানটাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন। ৮ দিনের বাচ্চা, ৮ দিনের বাচ্চা যে দেখে তারে আদর করতে মন চায়। ৮ দিনের বাচ্চা যে দেখে তাকে আদর করতে মন চায়। আমার বাবারা খিমার কাছে আইসা ডেকে বলে, স্ত্রী রে, রে স্ত্রী, আমি আমার সন্তানকে দুনিয়ার পানি পান করাইতে পারি নাই, আমার সন্তানের জন্য আল্লাহর জান্নাতের সালসাবিনের পানি অপেক্ষা করতেছে। ওই বুঝি রে শোনা যায় রে কারবালারি মাতু মজারি, আজ গরেরি লাশে লইয়া করে সবাই রোনা জারি। আয় রে আজগর কোলে আয় রে, তাফিত হৃদয় শীতল করি। আমার বাবারা ৮ তারিখ সন্তান হারাইলেন, ৯ তারিখ দিবাগত রাত্রিতে হযরতে কাসেম ডেকে বললেন ৮ তারিখ রাতের বেলায় ডেকে বলে, চাচা আমি সকাল বেলায় ফজর নামাজ পড়েছি, ফজর নামাজ পড়ে আমার বাবার একখান হাতের লিখিত চিঠি আমার গলার মধ্যে ঝুলন্ত অবস্থায় ছিল। আমার বাবাই বলেছেন, সন্তান রে, যখন তুমি কোনো বিপদের মধ্যে পড়ে যাইবা, তোমার গলার চিঠিটার মধ্যে তুমি কি লেখা আছে পইরা দেখো। চাচা আমি সকালবেলায় চিঠিটা খুললাম, দেখলাম আমার বাবা হাসান আমাকে ওসিয়ত করলেন, আমার সন্তান কাসেম রে, আমার ভাই হুসাইন, আমার ভাই হুসাইন তোর সামনে যদি কোনো বিপদে পড়ে যায়, তোর বুকের তাজা রক্ত দিয়া আমার বাইরে সাহায্য করবি। রে আমার সন্তান, আমরা হাসান হুসাইন দুইটা ভাই মদিনার জোড়ের কবুতর ছিলাম রে। আমার ভাই হুসাইন যদি তোর সামনে বিপদে পড়ে যায়, তোর বুকের তাজা রক্ত দিয়ে আমার ভাইকে তুই সাহায্য করবি। চাচা গো, আমি যুদ্ধের ময়দানে যাব, হয় গাজী হইব না হয় শাহাদাতের পিয়ালা পান করব। বড় করে বলেন আল্লাহু আকবার। আমার বাবারা রে, হযরত হুসাইন ডেকে বলে, ভাতিজা রে, আমার ভাই তোর বাবার সাথে আমার একটা ওসিয়ত ছিল, আমার বেটি সকিনা যদি বড় হয় তোর কাছে বিয়ে দিতে। অনেক সময় সুন্নি ভাইয়েরা টেলিফোন করে, হুজুর মহরমে বিয়া জায়েজ কিনা? খুব মনোযোগ, একটা মাসালা শিখবেন, একটা মাসালা শিখবেন। হুজুর মহরমে বিয়া জায়েজ কিনা? মহরমে বিয়া জায়েজ, বাসর জায়েজ নাই, করলে বাধা নাই যদি আপনি আহলে বায়াতকে সত্যিকার ভালোবাসেন। বিয়ে করেন, মিলনে যাইয়েন না। ওয়াজটা শোনো আমার মায়েরা, যাদের স্বামী বিদেশ থাকে, এই ছোট্ট আলোচনাটা শোন রে মা। স্বামী যখন বিদেশ, বিকাল বেলা রঙিন শাড়ি পিরার প্রয়োজন নাই, মার্কেটে যাইয়া ফানিফুরি খাবার প্রয়োজন নাই, চটপটি খাবার দরকার নাই। মা কাসেমে ডেকে বলে, চাচা যুদ্ধের ময়দানে যাব। হুসাইন ডেকে বলে, ভাতিজারে, আমার ভাই তোমার বাবার সঙ্গে আমার একটা ওসিয়ত ছিল, আমার মেয়েটা উপযুক্ত হলে তোমার কাছে বিয়ে দেওয়ার জন্য।
দুইজনের বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে গেল। যুদ্ধের ভিতরে কারবালার জমিনে দুইজনের বিয়ে হয়ে গেল। বিয়েটা হওয়ার পরে কাসেম ডেকে বলে, স্ত্রী রে, আমার যাইতে দে, যুদ্ধের ময়দান আমাকে ডাকতেছে। স্ত্রী ডেকে বলে, যারা যায় কেউ তো ফিরে আসে না। এই পর্যন্ত যারা গেল রে সবাই তো শাহাদাতের পিয়ালা পান করলো, কেউ তো আসলো না। তুমি একটু আসতে যাও। কাসেম ডাক দিয়া কয়, স্ত্রী রে, নবীর বংশের জবান থেকে এমন কথা আসতে পারে না। আল্লাহু আকবার।